আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি নিশ্চয় অনেক ভালো আছেন। তো প্রতিবারের মতন আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। দেশের এবং দেশের বাইরে যারা আমার ভিডিওটা দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখন ভোর 5টা, অন্ধকার হয়ে আছে আকাশটা এখনও, কিন্তু সকাল হয়ে গেছে। আর বৃষ্টিও মনে হয় পড়বে। তো আমি জানালার পাশে দাঁড়িয়ে আছি, পাখি এবং কাক এদেরকে দেখতেছি, আর এদের শব্দটা আমার কাছে অনেক ভালো লাগে। ওরাও ওদের ঘর থেকে বেরিয়ে পড়লো। যে দেখুন, এটা আমি সব সময় উপভোগ করি। তো সকাল 9টার দিকে আবারও ক্যামেরাটা অন করলাম। অনেক বৃষ্টি পড়তেছে, দেখুন চারিদিকে কত বৃষ্টি। আর বৃষ্টির শব্দটাও আমার অনেক ভালো লাগে। তো বৃষ্টি যেহেতু অনেক দিন গাছে পানি দেওয়া হয় না, বৃষ্টির পানি দিয়েই হয়ে যাচ্ছে। এদিকে গাছটাও সবুজ হয়ে গেছে একদম। তো এই পাশেও কিছু গাছ আছে, এগুলোও কিন্তু এই যে নতুন পাতা ফুটছে, একদম সবুজ দেখা যাচ্ছে। তারপর মানি প্ল্যান্ট এগুলা। তো ওই নাস্তা শেষ করার পর আমি বারান্দায় আসছি, 10টার দিকে রান্না বসিয়ে দিব। আর অনেক বৃষ্টি, বৃষ্টির শব্দটা ভালো লাগে। তো এখনের মতো ক্যামেরাটা অফ করে দিচ্ছি। তো এরপরে চলে আসছি আমি রান্না করতে। আজকে মুরগির মাংস দিয়ে কাঁঠালের বিচি রান্না করব। এখানে তেল এবং গোটা মশলা যা আছে সেগুলো সব দিয়ে দিলাম, পেঁয়াজও। তো এটা যেন পুড়ে না যায়, আমি একটু পানি দিয়ে দিছি এখানে। তো এরপরে আমি একে একে সব মশলা দিয়ে দিব। এখানে আমি পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, এই যে। তো এরপরে আমি দিয়ে দিব গুঁড়ি মরিচ, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। যেহেতু মরিচটা অনেক ঝাল, সেজন্য আমি 2 চামচ দিয়েছি। তারপর দিয়ে দিলাম মিক্স মশলা। এখানে সব ধরনের মশলা দিয়ে একটা গুঁড়ি করে ফেলি আমি, জিরা, ধনিয়াগুলা। এরপরে দিয়ে দিলাম হলুদ।
তারপরে পরিমাণ মতো লবণ। তো আমি এগুলো একটু কষিয়ে নেব ভালো করে। কিছুক্ষণ কষানোর পরে এরপরে আমি এই যে আমার মশলা কষানো হয়ে গেছে, অনেকক্ষণ ধরে কষিয়ে নিছি। মশলাটা যত ভালো করে কষাবে ভালো লাগবে ততই। এরপরে আমি মুরগির মাংসগুলা দিয়ে দিচ্ছি। তো মুরগির মাংসগুলা দেওয়ার পরে আমি এটা ভালো করে নেড়ে দিচ্ছি। আমি মশলার সাথে কিছুক্ষণ এটা কষিয়ে নিব, তেমন একটা সিদ্ধ করব না এখন। তো আমার কষানো শেষ, এখন কাঁঠাল বিচিগুলো দিয়ে দিলাম। কাঁঠাল বিচি আর মুরগির মাংস দুটোটা একসাথে আমি আরও কিছুক্ষণ কষানো পরে তারপর এখানে পানি দিয়ে দিব। যে আমার দোনোটাই কষানো হয়ে গেছে, মুরগির মাংস আর কাঁঠালের বিচিগুলা। তো এখন আমি পানি দিয়ে দিচ্ছি, ঝোলের পানি পরিমাণ মতন। অবশ্যই কিছুটা কষিয়ে গেছে, এখানে সিদ্ধ হয়ে গেছে। তো এটা পুরোপুরি হয়ে গেলে আমি নামিয়ে ফেলবো। তো আমার রান্না বান্না শেষ, আমি এগুলা হট বক্সে নিয়ে ফেলছি। যেহেতু এখন বৃষ্টি পড়তেছে, ঠান্ডা হয়ে যাবে খাবারগুলো, সেজন্য। তো আমি আজকে রান্না করছি ভুনা খিচুড়ি, আতপ চাউল এবং পোলার চাউল মিক্স করে মুগ ডাল দিয়ে রান্না করলাম। অনেক বৃষ্টি পড়তেছে তাই রান্না করছি। আর মুরগির মাংস দিয়ে কাঁঠালের বিচি, এটা তো অবশ্যই আপনারা দেখছেন রান্না করছি যখন। তারপরে গরুর মাংস আছে আর সালাদ, এগুলো আমাদের দুপুরে খাবার দাবার। তো আমরা এরপরে খাওয়াটা শেষ করে বিকেলে আবার ক্যামেরাটা অন করব। তো চলে আসছি আবারও বিকেলবেলা। তো একটা কাঁঠাল আনা হয়েছে, যেহেতু বৃষ্টি পড়তেছে তাই কাঁঠালটা আনা হয়েছে, কিন্তু গরমকালে কাঁঠাল খাওয়া যায় না, সেজন্য। যে দেখুন বাইরে কি বৃষ্টি পড়তেছে, আজকে কয়েকদিন ধরেই বৃষ্টি। আর এমনি তো রোদ হলে বা গরম পড়লে কাঁঠাল খাওয়া যায় না। এখন কাঁঠালটা ভেঙে নিব। তো এখানে কাঁঠালটা আমার ভাঙ্গা হয়ে গেছে, কুশগুলো অনেক শক্ত এবং মিষ্টিও আছে। আর আমি পুরো কাঁঠালটা কিন্তু ভাঙি নাই, অর্ধেকটা ভাঙছি আর অর্ধেকটা এখানে রয়ে গেছে যে। তো আমরা কাঁঠালটা খাওয়া শেষ করি, এরপরে একটু বের হব বিকেলবেলা, আবারও ক্যামেরাটা অন করব। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। আশা করছি আমার ভিডিওটা ভালো লাগছে। আর অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করবেন।
কি সুন্দর ফুল প্রজাপতি। এই যে।
আসসালামু আলাইকুম।